আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নেক্সট পার্ট নিয়ে। এর ফার্স্ট পার্টের ভিডিওটি যেখান থেকে শেষ হয়েছিল ঠিক সেখান থেকে আমি ভিডিওটি আবারও তুলে ধরলাম। আশা করি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে যারা কিনা ফার্স্ট টাইম ট্রাভেলিং করবেন, ফার্স্ট টাইম এই এয়ারপোর্টের ভিতরে ঢুকে ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট করবেন, তারা আশা করি কোনো কিছু না কোনো কিছু অবশ্যই এই ভিডিওটি থেকে শিখতে পারবেন। যাক, অতঃপর আমরা এখন বিমানের কাছাকাছি চলে যাচ্ছি। আর বিমানে উঠার আগে একটি ওয়েটিং রুম আছে যেখানে আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর সেই ওয়েটিং রুমে ঢুকার আগে আমাদের চেকিং পোস্ট আছে আরেকটা, যেখানে আমাদের মালামালগুলো আর আমাদের বোর্ডিং কার্ডগুলো চেকিং করবে। তো আমরা এখন সেইখানে যাচ্ছি যেখানে আমাদের আবার চেকিং চলবে। আর পিছনে আমার মা আর হচ্ছে আমার ছোট ভাই ছিল, ওরা একটু স্লোলি হাঁটছিল। আর প্রত্যেকটা এয়ারলাইন্সেরই ওয়েটিং রুমগুলো দেখতে ঠিকই এরকম। তো আমরা এখন সামনের দিকে এগোচ্ছি। আর ট্রলিগুলো খুবই ভার ছিল, যার কারণে হাতে নিয়ে হাঁটা পসিবল ছিল না, তাই এগুলোকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। তো সামনের দিকে এগোতে এগোতে হঠাৎ করে দেখতে পেলাম বাংলাদেশ এয়ারলাইন্স। আর ঠিক আমরা এই বিমানটি করেই আমরা সৌদি আরবে যাব। আর বাংলাদেশ এয়ারলাইন্স এক ডাইরেক্ট ফ্লাইট। আর বিশেষ করে কখনো সামনে থেকে বা এত কাছ থেকে কখনো বিমান দেখা হয়নি বা ছুঁয়েও দেখা হয়নি, কখনো আগে উঠাও হয়নি। আর যাক, অতঃপর আমরা সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম। আর মূলত এখানে আমাদের বোর্ডিং কার্ড আর হচ্ছে আমাদের যে টিকিট ছিল সেই টিকিটগুলো চেকিং করবে, আর হাতের মালামালগুলো একটু ওয়েটিং করে দেখবে যে আসলে কতটুকু। তো এখান থেকে ক্রস করি আমাদের আরেকটা চেকিং পোস্ট ক্রস করতে হবে, আর সেখানে আমাদের সকল মালামাল এবং হচ্ছে আমাদের বডিগুলো চেক করবে। সো সব কিছু পার হয়ে এখন আমরা বিমানের ওয়েটিং রুমে চলে আসছি। আর এখান থেকে দেখা যাচ্ছিল সৌদি আরব এয়ারলাইন্স। আর বিশেষ করে বাংলাদেশ এয়ারলাইন্স থেকেও সৌদি আরব এয়ারলাইন্সের বিমানটা অনেক বড় মূলত। তো যাক, আমাদের সকল অপেক্ষার প্রহর কাটিয়ে এখন আমরা অবশেষে বিমানে উঠে যাব। আর এখানেও আমাদের বোর্ডিং কার্ড চেক করবে। তো এই যে দেখতে পাচ্ছেন এক এক করে সবাই সামনের দিকে এগোচ্ছে সিরিয়াল অনুযায়ী, এক এক করে সবাইকে যেতে হবে এখানে যারা ওয়েটিং রুমে আসছে। তো আমার সামনে আমার মা ছিল, আমার আম্মুকে আগে দিলাম কারণ ওনাদের সিটগুলো আমার থেকেও আগে, আমার সিট পিছনে। আর এখানে আরেকটা দুঃখের বিষয় হচ্ছে যে আমি টিকিট কেটেছিলাম আমাদের তিনজনের সিরিয়াল যেন একসাথে পড়ে, এক সিটে যেন পড়ে, কিন্তু দুঃখবশত কি হয়ে গেল আমি আসলে বুঝতে পারলাম না যে আমার সিরিয়ালটা, আমার সিটটা ভিন্ন জায়গায় পড়ছে। আসলে এই বিষয়টা নিয়ে আমার মনে খুবই খুবই খারাপ লাগছিল আর অনেকটা খারাপ লাগছিল। তো যাক, অতঃপর আমরা বিমানে উঠতেছি আর বিমানবালা আমাদের দেখিয়ে দিচ্ছিল যে কার সিট কোথায়, কার সিরিয়াল কোথায় পড়ছিল। তো আমার সিটটা এমন এক পর্যায়ে পড়ছিল যেখান থেকে আসলে বাইরটা যে একটু দেখবো বা একটু সাইডে যে আশপাশটা যে একটু দেখবো ওই রকম কোনো কিছুর ওয়ে ছিল না। তো তারপরও ক্যামেরাতে যতটুকু ঝুম করা পসিবল ছিল ঠিক ততটুকু ঝুম করে আপনাদেরকে দেখাচ্ছিলাম জানলা দিয়ে। আর জানলার পাশে অনেক শুভাকাঙ্ক্ষীরা বসছিল, যার জন্য আমি আসলে বসতে পারি নাই, আমার টিকিট ওইখানে ছিল না। তো যাক, এখানে মন খারাপ করার কিছু নাই। তারপরও বুকে সাহস নিয়ে আমার সিটে আমি বসে পড়লাম।
মূলত কিছু কিছু জায়গায় ভিডিও ধারণ করা নিষেধ ছিল, তাই তুলে ধরতে পারিনি।
এই বাতিটি জ্বলে উঠবে। ক্রুর নির্দেশ মতো বিমান থেকে বের হওয়ার মুহূর্তে জ্যাকেটে বাতাস ভরে নিতে।
বিমানের সকল জরুরি নির্গমন পথ পরিষ্কারভাবে চিহ্নিত করা আছে। আপনার নিকটতম নির্গমন দরজা দেখে নিন। প্রতিটি নির্গমন দরজা স্লাইড অথবা রাউন্ড।
মূলত এতক্ষণ যা দেখতে পেলেন সেটি হচ্ছে বিমানের কিছু নির্দেশাকার, আর কোনো বিপদে বলে কি করতে হবে তাই ছিল এখানে। যাক, আল্লাহর রহমতে বিমান ছেড়ে দিয়েছে, আর এখন বিমানটি রানওয়েতে যাবে, আর রানওয়ে থেকে বিমানটি ফ্লাই করবে। আর যতটুকু সম্ভব ততটুকুই ক্যামেরাতে ফোকাস করার চেষ্টা করেছি। এত জোরে একটা ঝাঁকি মারে যা আসলে খুবই ভয় পেয়ে গেছিলাম আমরা সবাই, আর ফার্স্ট টাইম তো ভয় পাবারই কথা। তো যাক, আল্লাহর রহমতে বিমানটি খুব সুন্দরভাবে আকাশে উঠে গিয়েছিল। আর বিমানটি এত বিকট শব্দ হচ্ছিল ফ্লাইট করার সময়, খুবই ভয়ঙ্কর ছিল। অতঃপর বিমানটি আকাশে উঠার সাথে সাথে আমাদেরকে জুস আর হচ্ছে আমাদেরকে কোকোনাট চকলেট দিয়েছিল হালকা পাতলা নাস্তার জন্য। আর কিছুক্ষণ পরে আমাদেরকে দুপুরে লাঞ্চ দিয়ে দিয়েছিল। যেহেতু এখনও লাঞ্চের টাইম, তাই আমাদেরকে দুপুরে ভাত, সবজি আর হচ্ছে মুরগির মাংস দিয়েছিল, আর কিছু চামিচ ছিল, আর এখানে পায়েস ছিল, আর এখানে সালাদ ছিল, এখানে রুটি ছিল, পানি ছিল, আর হচ্ছে পেপসি ছিল। আর খাবারটি সব মিলিয়ে খুবই অসাধারণ ছিল, খুবই অসাধারণ। আর বিশেষ করে পায়েসটি সব থেকে বেশি অসাধারণ। সবশেষে দিয়ে দিয়েছিল আমাদেরকে চা। তারপরে একটু সবাই ঘুমিয়েছিল, কেউ নাটক সিনেমা দেখছিল, যে যার যার মতো। আর বিশেষ করে প্রথমবার ফ্লাইট আমাদের খুবই খুবই ভালো লাগছে, খুবই অসাধারণ ছিল, আর ফিলিংস বলে বোঝাতে পারবো না।
লন্ডন দাম্মাম অবতরণ শুরু করেছে। আপনাদের সিট বেল্ট বেঁধে নিন, সিটের পেছন দিকে সোজা রাখুন।
যাক, অতঃপর আমরা চলে আসলাম সৌদি আরব।
সিটের কাপড়।
আর এখন আমাদের বিমানটি ল্যান্ড করছে, আর কিছু এখানে অ্যানাউন্স করছিল, আপনারা অবশ্যই শুনতে পেয়েছেন। আর এই যে গুগল ম্যাপে আমি আপনাদেরকে একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছিলাম যে আসলে বিমানটি কিভাবে আসছিল আর ম্যাপটা কি পর্যায়ে ছিল। যাক, আলহামদুলিল্লাহ, যেহেতু প্রথমবার ফ্লাইট ছিল, খুবই অসাধারণ ছিল, খুবই অসাধারণ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। আল্লাহর রহমতে আমরা এখন সৌদি আরবে চলে আসছি, আর বিমানটি ল্যান্ড করে নিয়েছিল। যদি আমি আপনাদেরকে একটু বাইরের অংশটা দেখানোর ট্রাই করি তাহলে ঠিক কিছুটা এরকম আসবে। আর যেহেতু এখন সৌদি আরব টাইম ছিল প্রায় 6:30 নাগাদ, 7টা নাগাদ ছিল, আর অন্ধকার হয়ে গিয়েছিল, যার কারণে একটু ঝাপসা ঝাপসা দেখা গিয়েছিল। সৌদি আরবের সব থেকে একটা জিনিস খুব বেশি অবাক করা ছিল, সেটি হচ্ছে যে আমরা বেল্টের কাছে আসার আগেই আমাদের সবার মাল সামানও চলে আসছিল বেল্টে। মানে খুবই অসাধারণ ছিল, বলে বোঝাতে পারবো না। আর বিশেষ করে আমাদেরগুলো আসেনি, কারণ আমরা সবার ফার্স্ট ইমিগ্রেশনে গিয়েছিলাম, সবার ফার্স্ট আমাদের মাল বুকিংয়ে দিয়েছিলাম, এই জন্য আমাদের মালামালগুলো আসতে একটু দেরি হয়েছিল। তো যা করতে পারে আমরা আল্লাহর রহমতে সব কিছু বাধা পেরিয়ে আমরা চলে আসছি বাইরে। আর যেহেতু আমাদের গাড়ি ছিল দুইটা, একটাতে মা দুই ভাই ছিল, আর একটাতে আমি বাবা ছিলাম। আর আমি বাবা যেটাতে ছিলাম ওটাতে আমার মা আমাদের মালামাল ছিল, যার কারণে এটাতে আমাদের সব মালামাল থাকার জন্য নেওয়ার জন্য গাড়িটা অন্যরকম ছিল, যেহেতু মালামাল খুব বেশি ছিল। আর একটা কথা হচ্ছে যে এয়ারপোর্ট থেকে যখন বের হয়েছিলাম তখন আমার কাছে একবারও মনে হয়নি যে আমি কোনো সৌদি আরব আসছি। আসলে বলতে গেলে খুবই অসাধারণ ছিল। আর অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কীরকম ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।